Bachte Hobe এবং বাঁচার মতো করে বাঁচতে হবে, খুঁড়িয়ে খুঁড়িয়ে দগ্ধে দগ্ধে নয়। হাসতে হবে, জোর করে ঠোঁট টেনে অনিচ্ছের হাসি নয়, প্রাণ খুলে হাসতে হবে। ভাসতে শিখতে হবে। তেলে জলে একসাথে থেকেও যেভাবে তেলবিন্দু নিজেকে পৃথক করে রাখে, পৃথিবীর যাবতীয় আঘাতের ওপর নিজেকে এমনভাবেই ভাসিয়ে রাখতে হবে। ফিরে আসতে হবে যেখানে তোমার কোনো মূল্য নেই, তোমার প্রয়োজন শেষ হয়ে গেছে অথবা তোমার থাকার মেয়াদ উত্তীর্ণ, সেখান থেকে ফিরে আসতে জানতে হবে। ভুলতে হবে যা কোনোদিন তোমার হবে না। তোমার যতটুকু প্রাপ্য ততটুকু মেনে নিয়ে বাকি সব ভুলতে হবে। তুলতে হবে মনের ভেতর আটকে থাকা কাঁটাদের, কষ্ট হলেও তুলে ফেলতে হবে। রাত দিন চুইয়ে চুইয়ে রক্তক্ষরণের চেয়ে একেবারে কাঁটা উপড়ে তুলে ফেলা ভালো। চলতে হবে। সময়ের সঙ্গে সব ব্যথা যন্ত্রণার প্রকোপ কমে আসবে। তোমাকে শুধু নিরন্তর বয়ে চলতে হবে আগামীতে। না বলতে হবে। সব জায়গায় নিজেকে উজাড় করে না দিয়ে কিছু ক্ষেত্রে না বলতে শিখতে হবে। সময় বড্ড কম, দিন যাচ্ছে, মৃত্যু গুটি গুটি পায়ে তার সীমানা বিস্তার করে ক্রমশ এগোচ্ছে। কে জানে পরজন্মে আর মানুষ জীবন পাবে কিনা, নিজেকে ভালো রাখার সুযোগ পাবে কিনা। মোট কথা, মরার আগে ভয়ে পাঁচবার মরলে চলবে না। বাঁচতে হবে এবং মানুষের মতো করে বাঁচতে হবে।